ভালো আছো আব্বা?
হ্যাঁ রে মা, ভালো আছি। দেখিস জামাইয়ের জন্য কোনো অযত্ন না হয়।
ঠিক আছে আব্বা।
মাসি, এই নেন।
কি জন্য যে তুমি এবারে বিয়ে করতে গেছো? তুমি এবারে জামাই না চাকর কিছুই বুঝতে পারি না।
মাসিমা, এই হয়তো আমার কপালে ছিল। আমার শ্বশুর শাশুড়ি মরে গেলে নাকি সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওই আশাতেই থাকো।
এই মালতী, জামাইকে ঘরে খেতে দিগা, ওর আবার ডাইনিং এ বসে অভ্যাস নাই তো, অসুবিধা হবে।
মাসি, আমি তো বাজার থেকে একটা মোটা মাছ নিয়ে আসলাম, সেটা কই এক চাও দিলা না।
শখ কত! আজ তো ডালার মালিশ পেয়েছো, এখনো তো দিন পড়েই আছে। বড় লোক বাড়ির বিয়ে করার শখ না মিটে যাবে।
শাহিন,
ও গো, তোমাকে ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না?
কি বলছে?
যাও, শুনে এসে খায়ো।
আচ্ছা।